আশিস গুপ্তের সাথে গেল তিন বছর ধরে নানা দেশে ঘুরছি। বয়স সত্তর ছুঁই ছুঁই করছে, লিকলিকে হালকা পাতলা মানুষ, একেবারে সাদা সিধে। বিভিন্ন দেশে সরকারি উচ্চ পর্যায়ের মিটিং কিংবা মন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে বৈঠকেও তাকে একই রকম দেখেছি। কোনো সাজগোজ, আনুষ্ঠানিকতা নেই, তিনি এমনই। কিন্তু এই মানুষটির কাজ তাক লাগিয়ে দেবার মতো। জলবায়ুর পরিবর্তন আর রুদ্র রোষ থেকে দক্ষিণ এশিয়ার নানা অঞ্চলের ক্ষতিগ্রস্ত মানুষকে বাঁচাতে তিনি বীরের মতো লড়ে যাচ্ছেন। এখন দক্ষিণ এশিয়া জুড়ে কর্মরত জলবায়ু সাংবাদিকদের সংগঠন South Asian climate change journalist ফোরামের সভাপতি Ashish Gupta. বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভুটানের তিনশোরও বেশি সংবাদকর্মী এ সংগঠনের সদস্য, যারা নিজ নিজ দেশ ও এলাকায় জলবায়ুর পরিবর্তন ঠেকাতে যোদ্ধার মতো কাজ করে চলেছেন।
আগামী দিনে যা ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। আমেরিকার মতো দেশেও দেখো, প্রত্যেক বছর প্রায় প্রতি ছ মাস অন্তর একটা করে ফ্লাড হচ্ছে, একটা করে ঝড় আসছে, সাইক্লোন আসছে, হ্যাঁ, মানুষ মারা যাচ্ছে, সম্পত্তি নষ্ট হচ্ছে। আমেরিকার মতো দেশ, তাহলে এগুলো আমরা কেউ আটকাতে পারবো না। কোনো ওই টেকনোলজি দিয়ে দিয়ে এইভাবে এগুলোকে আটকানো সম্ভব নয়। প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির সঙ্গে থেকে এগুলো করার, বাঁচিয়ে রেখে এটা করা সম্ভব।
ভারতের গুয়াহাটিতে জন্ম সাংবাদিক আশিস গুপ্তের। বড় হয়েছেন কলকাতায়, এখন তার কর্মস্থল নয়াদিল্লি। ভারতের ওই রাজধানী শহরে নামকরা লেখক সাংবাদিকদের একজন তিনি। কিন্তু তার কাজ আর ভালোবাসা সমাজের প্রান্তিক বঞ্চিত মানুষকে নিয়ে। এজন্য নিজের লেখায় মোদী সরকারকে ধোলাই করতেও পিছু পা হন না তিনি, কঠোর সমালোচক। মানবাধিকার ও জলবায়ু সুরক্ষা কর্মী হিসেবে ভারতের প্রত্যন্ত এলাকা ঘুরে ঘুরে মানুষের পাশে দাঁড়ান আশিস গুপ্ত। বাংলাদেশেও এসেছিলেন দুই হাজার তেইশ সালে। সেবার গাইবান্ধায় ব্রহ্মপুত্র নদীর চরে এক গণশুনানি হয়। তখন ওই এলাকার জলবায়ু দুর্গত হাজারো মানুষের পক্ষে কথা বলেন আশিস গুপ্ত। চরের মানুষ তাকে জলবায়ু যোদ্ধা হিসেবে সম্মানিতও করে সেবার।
এমন একটা বিপর্যয়ের অবস্থার দিকে আমরা এগোচ্ছি এবং এগোচ্ছি সেটা আমাদের লোভ লালসার জন্য।
উত্তরবঙ্গের দিকে গাইবান্ধা বলে সেটা তিস্তা নদীর ধারে একটা জায়গা বা চর মাঝখানে, সেখানে প্রত্যেক বছর বন্যায় পুরো গ্রামের পর গ্রাম ভেসে যায়। এবং এক একজন মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, কেউ বলছে যে আমরা সতেরো, আমার জীবনে আমি সতেরো বার আমার বাসস্থান পাল্টাতে হয়েছে। কিসের জন্য? না এই বন্যার জন্য, এই অতিবৃষ্টির জন্য, অতি বর্ষণের জন্য। তো আমরা সেইগুলোর মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি এবং বিভিন্ন, শুধু আমাদের পত্রিকা বা আমরা যেখানে যেখানে কাজ করি তার মাধ্যমে নয়, আমরা আরও নানা রকম প্রচারমূলক এ নিয়ে বিশ্ববাসীর কাছে সেখানকার অভাব অভিযোগ বা তাদের যে যে ভুক্তভোগী তারা যে সেটা তুলে ধরার চেষ্টা করছি। এইভাবেই আমরা আমাদের কাজকে নিয়ে যাচ্ছি। আমরা নেপালে এসেছি, নেপালে আমাদের চ্যাপ্টার তৈরি হলো, তৈরি করলাম আমরা প্রায় বিশ পঁচিশ জন জার্নালিস্ট যারা আমাদের সঙ্গে অংশ নিয়েছে এবং তারা প্রত্যেকেই ওই ক্লাইমেট চেঞ্জের, জলবায়ু পরিবর্তনের বিভিন্ন সময় তারা সেটা নিয়ে লেখালেখি করছেন।
নেপালের কাঠমান্ডুতে গেল মাসে ফের দেখা হয়ে গেল আশিস গুপ্তের সাথে। একসাথে কয়েকদিন কাটানোর সময় দেখলাম তিনি হাঁটছেন পথে পথে, কথা বলছেন নানা জনের সাথে, জানতে চাইছেন অনেক কিছুই। আসলে তিনি অনুসন্ধান করছেন এই শহরে এত ধুলো দূষণ কেন, মানুষ কি ভুল করছে।
নাগরকোট একটা পাহাড় এলাকা, পার্বত্য এলাকা, সেইখানে আমরা আছি। কিন্তু এখানেও মানুষ ট্যুরিস্টদের জন্য এখানে পাহাড় কেটে কেটে বিভিন্ন রকম ট্যুরিস্ট রিসর্ট তৈরি করা, হ্যাঁ, আর্থিক লাভের জন্য প্রকৃতির উপরে যে এই আঘাত, এই আঘাতের বিরুদ্ধে আমরা কথা বলতে চাই। এই আঘাতকে নিয়ে আমরা মানুষের, অন্য অঞ্চলের মানুষের কাছে, সমতলের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। হুম, যে পাহাড়, এই যে নির্মমভাবে পাহাড় কাটা, এটা সাউথ এশিয়ার বিভিন্ন দেশেই এই ঘটনা ঘটছে। হ্যাঁ, পাহাড় জঙ্গল কেটে ফেলা হচ্ছে উন্নয়নের নামে। আমরা সেইটার বিরোধিতা করতে চাই। আমরা উন্নয়নের বিরোধী নই, উন্নয়ন হোক কিন্তু প্রকৃতিকে রক্ষা করে, প্রকৃতিকে বাঁচিয়ে।
পাহাড়ে প্রকৃতির বিপর্যয় দেখতে আমরা একসাথে নাগরকোটও গেলাম। কাঠমান্ডু শহর থেকে বত্রিশ কিলোমিটার দূরের উপত্যকাটি বিখ্যাত দর্শনীয় স্থান। এটি এভারেস্ট পর্বতসহ হিমালয়ের সূর্যোদয় দেখার জন্য প্রসিদ্ধ। সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার ফুট উঁচুতে।
সাউথ এশিয়ার অবস্থাটাকে বিশ্ববাসীর সামনে নিয়ে যাওয়া এবং অন্য অন্য ধনী দেশগুলো আছে তাদের কাছ থেকে আমাদের যে ডিমান্ড, যে দেশগুলো সব থেকে বেশি এমিশনের জন্য এমিশনের জন্য দায়ী, হ্যাঁ, তাদের যাতে ক্ষতিপূরণ করে, তারা যাতে ক্ষতিপূরণ করে এই দেশগুলোকে, সেই জন্য একটা আওয়াজ তোলা ঐক্যবদ্ধভাবে, সেই জন্য আমরা সাউথ এশিয়াটাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি।
হিমালয়ের তেরোটি পর্বতশ্রেণীর আটটি চূড়া সুন্দরভাবে দেখা যায় এই জায়গা থেকে, কিন্তু আস্তে আস্তে তা ধ্বংস হয়ে যাচ্ছে। হাজারো ভিলা, রিসোর্ট, হোটেল আর বাণিজ্যিক স্থাপনা এখন পাহাড়ে পাহাড়ে, একের পর এক সড়ক হচ্ছে পাহাড় কেটে। পথ নানা অঞ্চল ও দেশ ঘুরে ঘুরে পাওয়া তথ্য আর গবেষণা সরকারি দপ্তর কিংবা কর্তৃপক্ষের নজরে আনেন মিস্টার গুপ্ত। সংকট সমাধানের পথও বাতলে দেন। মে মাসের শেষ হতে চলল, কিন্তু এখনকার আমার চারপাশের যে প্রকৃতি সেটি কি দেখে মনে হচ্ছে যে আমরা গ্রীষ্মকালে আছি? মনে হচ্ছে যেন ভরা মাঘ মাসের কোনো শীতে গ্রামে এসেছি, চারপাশে ঘন কুয়াশায় ঢেকে আছে। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে নেপালের এই নাগরকোটে এরকমেরই পরিস্থিতি চলছে এখন এই ভরা গ্রীষ্মকালে। তার মতে এখন প্রকৃতি বিনষ্টের নানা ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, কিন্তু সামনে এমন ভয়াবহ দিন আসবে যে এসব আর শোধরানোর সুযোগ থাকবে না, তখন কোনো প্রকল্প কাজে আসবে না। এই যে আমি কথা বলছিলাম আশিস গুপ্তার সাথে, তিনিও কিন্তু নিজে থেকে উদ্যোগী হয়ে এই যে আমাদের সবাইকে নিয়ে, সাংবাদিকদের সবাইকে নিয়ে একটি পদযাত্রা শুরু করেছেন South Asian climate change journalist forum, যার প্রেসিডেন্ট বা চেয়ারম্যান তিনি। তিনি এই অঞ্চলের অলমোস্ট সাড়ে তিনশো সাংবাদিককে একত্রিত করার কথা বলেছেন, যার মধ্যে আমি নিজেও রয়েছি এবং এই সংগঠনটির মহাসচিব হিসেবে আমিও চেষ্টা করছি প্রকৃতির বিরূপ আচরণ ঠেকানোর জন্য, জলবায়ুর পরিবর্তনের ক্ষয়ক্ষতিগুলো মোকাবেলার জন্য আমাদের এই অঞ্চলের মানুষজনকে সচেতন এবং আরও বেশি উদ্যমী করে তোলা। প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা বাড়াতে অক্টোবরে নেপালের জনকপুরে দক্ষিণ এশিয়ার সাংবাদিকদের সমাবেশও ডেকেছেন এই জলবায়ু যোদ্ধা। এরপর যাবেন ব্রাজিলের বেলেমে জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলনে। আমি অনুরোধ করব, বলবো, বিশেষ করে আমার এই ভিডিও যারা দেখেন তারা নানা বিষয় জানতে চান, তুলে ধরতে চান। দুনিয়ার গল্পের এই শেষ পর্যায়ে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, একটি ইমেল ঠিকানা দেওয়া থাকবে, একটি ফোন নাম্বার দেওয়া থাকবে যেটি হোয়াটসঅ্যাপ করা। আপনারা চাইলে পরে এই নাম্বারে বা এই ইমেলে আপনারা কি ধরনের ভিডিও, কি ধরনের গল্প আমাদের এই দুনিয়ার গল্পে তুলে ধরতে চান তা জানালে আমরা সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা সেটি নিয়ে কাজ করার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমরা ভালো থাকি, আমাদের পৃথিবীকে ভালো রাখি।